বাও, আম সপরির ঘুগনি তো অসাধারণ হয়েছে, এত দারুণ হয়েছে। এদিকে দুপুরবেলা মাংস ভাত খেয়ে তারপরে বৈকালবেলা আম সপরির ঝামা নিয়ে বসে গেছি, এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আমার ইউটিউব ফ্যামিলি, ফেসবুক ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার পরিবারে বেশ সবাই ভালো আছে। তো দুপুরবেলা আড়াইটা থেকে তিনটার কাছাকাছি বাজে এখন টাইম, যেহেতু টাইমটা দেখা নাই আমার। তো এখন আমি রান্না বান্না করে ঘুমিয়ে গেছিলাম, কেউ খায়নি, ছেলে মেয়েও খায়নি, আমিও খাইনি। রান্না করেই ঘুমিয়ে গেছিলাম, যেহেতু একটু সকালকার খাবার একটু দেরি করে খেয়েছিলাম বলে রান্না করে ঘুমিয়ে গেছিলাম। এখন বাজে আড়াইটা থেকে তিনটা, এখন উঠলাম, ভাত খাবো। তো রান্না করেছি আজকে পোলট্রির মাংস। তো পোলট্রির মাংস একটা তরকারি, এক তরকারি ভাত হয়েছে বলে বাড়িতে, তো মাংসের মধ্যে কয়েকটা আলু দিয়ে দিয়েছি বন্ধুরা। তো যেটা মানে বুড়া বুড়কুন বলে না, কিছু কিছু এখনকার যুগের মেয়েরা বা আমি, বেশ করে আমি অত কিছু নিয়ম কানুন মানি না, কিন্তু কিছু কিছু মানতে হয়। তো বন্ধুরা, আমি যে ভিডিও বানাচ্ছি, আমি কি কোনো পাপ করছি বলো তো? তোমরা যে আমার সঙ্গে এত অত্যাচার, এত অন্যায় করছো, কি ভালো হচ্ছে তোমাদেরকে? এটা একদমই ভালো হচ্ছে না। তোমরা জানো আমি কত কষ্ট করে দিনরাত খাটনি করে, পরিশ্রম করে দুটা বাচ্চাকে সামলে, সংসারের সমস্ত কাজ সামলে তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য ভিডিও নিয়ে আসি। তারপর বন্ধুরা এখানে তিনটে আমসপুরি নিয়ে নিয়েছি, এখানে শুকনো লঙ্কাকে পুড়িয়ে নিলাম, জিরাটাকে ভাজিয়ে নিলাম, আর এখানে একটা জলজিরা নিয়ে নিয়েছি, এক ফালি লেবুর লেবু নিয়ে নিয়েছি আমসপুরির ঝামা খাবো বলে। তো কেনার থেকে বাড়িতে বানিয়ে খেলে কিনা এত অসাধারণ হয় যে কি বলবো তোমাদেরকে।
আম সপরিটাকে বারিক বারিক করে কেটে নিব।
তার আগে তোমাদেরকে বলছি, আমি যে জলজিরা এখানে নিয়ে বসেছি, তো ছেলে দেখো খাবে, মা দাও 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 লাগাই দিয়েছে। তো ওকে একটু জলজিরা হাতে দিয়ে দিলাম। তো আমি আমসপুরির ঘুমনির জন্য ঝামা, আমি ঝামা বলি, তো কেউ ঘুমনি বলে, তো যাই হোক, আমসপুরির ঘুমনির জন্য আমি নিয়ে নিয়েছি এক ফালি লেবু, একটা জলজিরা, তারপরে শুকনো জিরা, তারপরে শুকনো লঙ্কা ভেজে নিলাম, তারপরে যে নিব লবণ, এগুলো দিয়ে আমি আমসপুরির ঝামা বানাবো। আর আমসপুরির ঝামাটা যে কি বেনেছিল বন্ধুরা, ইস, এত অসাধারণ বানিয়েছিল, এত সুন্দর হয়েছিল যে কিনে যে আমরা খাই, কেনার থেকে তোমরা যদি বাড়িতে বানাই এরকম করে খাও, তো এত দারুণ, এত সুন্দর হয়েছিল, মানে যাকে বলে জিভেই আমার জল চলে এসেছে। খেয়েছি কালকে, কিন্তু আজকে ভয়েস করছি, তো আমার জিভে জল চলে আসছে, এত অসাধারণ হয়েছিল। তো দুপুরবেলা মাংস ভাত খেয়েছিলাম বন্ধুরা, দেখলাই মাংস ভাত খেলাম, পোলট্রির মাংস ভাত। মাংস ভাত খাওয়ার পরে একটু ঘোরাফেরা করলাম, বিছানাপত্রগুলো ঝাড়লাম, ঝাড়ার পরে কাজকর্ম করে ভাবলাম আমসপরির ঝামাটা খাই। আর ছেলে দেখো ওটি ঝালটি খাওয়ার জন্য কান্না করছে। তো আমস ঘোরাফেরা করে তারপরে ভাত যখন মাংস ভাতটা ঝরে গেল, তারপরে আমি চলে আসলাম আমসপরির ঝামা নিয়ে। তো এখানে দেখো এটা ছোট্ট মিক্সচারটা, মানে হেমনদস্তাটা আমার বর রাজস্থান, রাজস্থানে আমিও গেছিলাম, তখন আমাকে কিনে দিয়েছিলো ওখানে আদা বা রসুন টসুন কুটার জন্য।
তারপরে সব দিয়ে এখানে মেখে নিলাম আম সপরিটাকে। আম সপরিটাকে মাখছি আর আমি বলছি ইস কখন যে মাখা হবে খাবো, মানে এত জিভটা লালচে উঠেছে না কি বলবো। তো দেরিতে ঘুম থেকে উঠে দুপুর তিনটা থেকে এত কাজ ও রান্না বুদ্ধি করে এই গরমে আমি যেভাবে গুছিয়ে কাজ করি, তোমরা আমার ভিডিও প্রতিদিন দেখবে, তাহলে কাজগুলো বুঝতে। সংসারে থেকে একাই কাজ করতে হচ্ছে আমাকে, বাড়ির সমস্ত ইত্যাদি ইত্যাদি আমাকে দেখতে হচ্ছে। তো আমি দুটা বাচ্চাকে সামলাই, সংসার সংসারের সমস্ত কাজ এ থেকে জেড পর্যন্ত আমাকে দেখতে হয়, ইত্যাদি ইত্যাদি সব কিছু আমাকে দেখতে হয়। সকাল থেকে রাত নটা দশটা পর্যন্ত এই রকম কাজগুলো আমাকে গুছিয়ে করতে হয়, বুদ্ধি খাটিয়ে করতে হয়। সংসারে একাই থেকেই কিনা বা দুটা বাচ্চাকে সামলাতে হয়, সংসারের সব কাজ আমাকে করতে হয় ইত্যাদি ইত্যাদি। অনেকে জানো বউদের অনেকেই কাজ বাড়িতে, সংসারের কাজের শেষ নাই, যতই কাজ করো ততই কাজ। সন্ধে ছটা থেকে দশটা পর্যন্ত কারেন্ট ছিল না বলে ছেলে মেয়ের ঘুমাবার টাইমটা একটু এগিয়ে গেল। তো মেয়ে তো একদমই ঘুমাচ্ছে না, ছেলেকে কোনো মতো গুনগুনিয়ে ঘুম পাড়ালাম, ছেলে ঘুম পাড়ছে। আর এখন আমার কয়েকটা কাপড় আছে মেশিনে, তো মেশিনে আবার বসবো উঠে। এখন বাজতে যাচ্ছে পৌনে এগারোটা। আমি খাবার খেয়ে নিয়েছি বন্ধুরা, রাত্রের খাবার হয়ে গেছে। এখন রাত পৌনে এগারোটা বাজতে যাচ্ছে। তারপরে এখন ছেলে মেয়েকে ঘুমিয়ে আর তারপরে আমি মেশিনে বসবো, তারপরে দরজাপাটি বন্ধ করব, তারপরে আমি ঘুমাবো। সবাই ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবে অবশ্যই, আর একটা লাইক করে বাইর হবে বন্ধুরা প্লিজ। তো এরকম ছেলে মেয়েকে নিয়ে আমার দিন কাটে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।